হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার আমি চলে আসছি আমাদের এই অধিবাস শ্যুট যেটা ছিল সুমিতার অধিবাসের শ্যুটের সেকেন্ড পার্টটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম, Part 2। তো এখানে শ্যুট চলছে, তো আমি এখানে আমার মতন করে আমি এক্সট্রা করে ভিডিও বানাচ্ছি, আমি আমার মতন করে <laughs> আমার নিজের রিলসগুলো বানাচ্ছি। তো খুব সুন্দর ভিউটা লাগছে। আর পার্ক ঠিক হওয়ার পরে আমি এটা প্রথমবার আসলাম, আগে তো পার্কটা ঠিক ছিল না, তো এখন খুব সুন্দর করে বানিয়েছে। বানানোর পর আমি আজকে ফার্স্ট টাইম আসলাম, তো এসে খুবই ভালো লাগছে। একটু দুপুর দুপুর হয়ে গেছে, সানলাইটটা খুব সুন্দর। তো আমি এখানে চান্স আর ছাড়িনি, তো আমি নিজে নিজে একটা একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলস বানাচ্ছি, ফটো ক্লিক করছি। তো মধু বসে আছে ওই পারে, ওই সাইডে বসে ও কিছু ফোনে কাজ করছে, আর সুমিতা সুমিতার শ্যুটে ব্যস্ত, আর আমি আমার রিলস আর ভিডিও বানাতে ব্যস্ত হয়ে আছি। তো যাই হোক, বাকি যত কিছু এখানে শ্যুট হচ্ছে ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চলছি। তো সেকেন্ড পার্টের মধ্যে আমি সব ভিডিওটা একেবারে দিয়ে দিয়েছি। তো এখানে শ্যুট হচ্ছে পুকুর পাড়ের সামনে। আঙ্কেলটা খুব ভালো করে মনোযোগ দিয়ে সুমিতাকে দেখছে, সবাই দুজনকে দেখছে, ফটোগ্রাফার আর সুমিতাকে দেখছে, ভাবছে এটা কোনো মডেল শ্যুট হচ্ছে, তো এসে জিজ্ঞেস করছিল। খুব ভালো লাগলো আঙ্কেলটা ঘুরে ঘুরে আবার দেখছিল। তারপর আবার চলে আসছে অন্য এক সাইডে। তো এখানে নেট
আর উপর দিয়ে হলো নেট, তার মানে কি কথা, পরলে পর ঠান্ডা একটা লাগে না, নেট পরলে যে একটা স্কিন পরলে একটা ঠান্ডা লাগে না, ওইটা ভালো হয়েছে।
ঠান্ডা লাগে।
কোন লাইনটা ছিল?
বলো না কার ছবি সারা দুপুর।
আচ্ছা আচ্ছা, ইসে তো আবার লাগা।
আবার আবার লাগাই।
দেখছো তুমি, দেখছো?
হ্যাঁ।
আরেকবার লইতে পারো।
ঠিক আছে না?
তুমি এক জায়গাতেই ঘুরবা, হ্যাঁ, এদিক ওদিক যাবা না, না তো কি আমার হিটলে ওদের শাড়িটা যাবে।
এদিকে।
হ্যাঁ, এক জায়গাতেই ঘুরবা।
দাঁড়াও, কইলে।
হ্যাঁ, শাড়ি হইতেছে, অল্প আছে।
আমি তোমারে তোমারে ঘুরাবো কি? ও না, তোমারটা তো
আরে ও শাড়ি ঠিক করতেছে এটা।
না না, লাইনটা কোনটা আসলে একবার রিপিট করো।
আমি তোমার, আমি তোমার।
ফটো আসলো না অলংকারের পরের লাইন?
অলংকারের পরের এটা।
একটু আগে থেকে প্লে করো তো।
উপর।
ছোট্ট একটি গানের উপরে আমি আর সুমিতা এখন একটা রিলস বানাচ্ছি। এখন আমি আর সুমিতা শ্যুট চলছে আমার আর সুমিতার।
ঠিক আছে, আচ্ছা বন্ধ। আমগরে ক্যামেরা দুইটা নেবে ঘুরায় খারাপ লাগতেছে শরীর।
এটা জাস্ট একটুখানি ক্লিপ আছে।
তো দোলনা দোলনা যখন ওখানে যাবো তখন তুলে নিবো। আবার ক্যামেরা আবার লাগাবো, বারবার লাইট।
এটার জায়গায় অন্য কিছু লয়ে নেবো। না তো একটা কাম করো, ওই ঘোরানোটা আরেকটু লয়ে নাও, তাহলে কি ওই দোলনাটা স্কিপ করে ওইটাই পুরাটা দিয়ে
শেষ।
দুটা গাছ আছে, একটা বট গাছ আছে।
শেষ শেষ হয়ে গেছে।
আমরা
আসো আসো আসো,
ক্যামেরা ক্যামেরা।
মোবাইল কই? মোবাইল বলে রুমাল কই?
ভিডিও ব্লগে এখন তারপরে সেলফি নিতেছি। বহুত কষ্ট করলাম সারাদিন।
আমাদের শ্যুট কমপ্লিট, প্যাক আপ হয়ে গেছে সব। তখন সব জিনিসগুলো গোছগাছ করে নিচ্ছি। তো এখন ক্যামেরা, লাইট সব কিছু ঢুকিয়ে নেওয়া হচ্ছে। তো সুমিতাও এখন যা যা রেডি হয়েছিল এখানে এসে, তো ওটা সব খুলে নিচ্ছে। অনেকক্ষণ ধরে এগুলো পড়া, তারপর আমরা বেরিয়ে পড়লাম।
জলদি কর না, দে না, দে একটা দে না।
তাহলে আমাকে আরে মা আচ্ছা আমার ইচ্ছা, হ্যাঁ ঠিক আছে, তোমার ইচ্ছাতে দিয়ে দাও। আর ওরা দিতে থাকো ওদেরকে।
তুমি মাংস না?
দুদিন পরে বিয়া করবো।
হ্যাঁ, কোনটা
দুদিন পরে বিয়া করবো। খাওয়ালে এখন।
আমি সবসময় মিষ্টিটাও
তো এখন আমরা চলে আসলাম লাঞ্চ করতে। দুপুর হয়ে গেছে, সবার অনেকটা খিদে পেয়েছে সারাদিন এত খাটাখাটি করার পর। তো এখন চলে আসছি আমরা সবাই মিলে অন্নপূর্ণা হোটেলে
আবার সুমিতার আশীর্বাদে দেখাইবো।
খাওয়া শেষ, এখন আমরা বেরিয়ে পড়লাম।
আমি আমু আরেকজন অন্য কেউ।
ওই ভাইটা কই?
চলো, বাই বাই।
এখানে আমি সম্পূর্ণ ভিডিওটি শেষ করলাম। দেখা হবে নতুন একটি ভিডিওতে।
খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
বাই।